আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে Easy Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। যে সকল ভাইরা চাচ্ছেন যে 1122 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন, সামনে দুটি ব্যালকনি এবং নর্মালভাবে একটি পোস্টার ডিজাইন করে আপনারা আপনাদের স্বপ্নটিকে সাজানোর জন্য তারা চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে পারেন। কারণ আজকে আমি আপনাদেরকে বাড়িটির A to Z বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করলে আপনাদের বর্তমান সময়ে কত টাকা বাজেট রাখতে হবে এবং এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি আমরা কিভাবে করেছি তা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি আপনাদের সময় থাকে তাহলে সময় দিয়ে আপনারা চেষ্টা করেন এই বাড়িটির সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর আমরা চেষ্টা করি যে ক্লায়েন্টের চাহিদার আলোকে তার কি ডিজাইন করে দেওয়ার জন্য। অনেকেরই স্বপ্ন থাকে যে সাধ্যের মধ্যে বিনিয়োগ করে একটি সুন্দর মডেলের বাড়ি করার জন্য। তাদের জন্য আশা করছি যে একটি ধারণা নিতে পারবেন আপনারা বর্তমান সময়ে এরকম একটি বাড়ি করতে গেলে আপনাদের আসলে কিভাবে কি করতে হবে, কোনটা সাইজ কত রাখতে হবে। তো চলুন বেশি কথা না বলে আমরা এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি আগে দেখে আসি, তারপর আমরা বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের এই বাড়িটির ফ্লোর প্ল্যান। আপনারা ফ্লোর প্ল্যানটি অনেক সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন আশা করছি। তা আপনারা যদি দেখেন এই বাড়িটি করতে আপনাদের জায়গা প্রয়োজন হবে, লম্বায় প্রয়োজন হবে 34 ফিটের মতো এবং প্রস্থের প্রয়োজন হবে আপনাদের 33 ফিটের মতো। তাহলে আপনারা 33 ফিট বাই 34 ফিট জায়গা হলে আপনারা মোটামুটি এরকম একটি বাড়ি আপনারা করতে পারছেন বর্তমান সময়ে। তো যাই হোক, এখানে যদি আপনি 33 বা 34কে আপনি যদি ইয়ে করেন, গুণ করেন, তাহলে আপনার স্কোয়ার ফিটটা বের হবে। তো এখানে ইন টোটাল স্কোয়ার ফিট আছে হচ্ছে আপনার 1122 স্কোয়ার ফিটের মতো। তো এখানে দেখতে পাচ্ছেন 1122 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এরকম একটি বাড়ি ডিজাইন করতে পারেন আপনারা বর্তমান সময়ে। তো এখানে দেখবেন সামনে একটি পোস্ট রাখা হয়েছে 7 ফিট 8 ইঞ্চি বা 5 ফিট 4 ইঞ্চি করে, এবং পোস্ট দিয়ে প্রবেশ করলে আপনারা সিঁড়িঘরটা পাবেন। সিঁড়িঘর দিয়ে আপনারা যদি আটটু ভিতরে প্রবেশ করেন তাহলে আপনারা একটি ড্রয়িং রুম পাবেন, বেশ বড় সড়ো ড্রয়িং ডাইনিং স্পেসটা পাবেন, যেটা সাইজ আমরা দিয়েছি 11 ফিট 4 ইঞ্চি বাই 17 ফিট করে। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন যে দুটি ব্যালকনি রাখা হয়েছে, এটা 8 ফিট বাই 8 ফিট 10 ইঞ্চি বাই 3 ফিট করে রাখা হয়েছে, দুটি ব্যালকনি সাইজ সেম রাখা হয়েছে। এবং সামনে দুটি বেডরুম রাখা হয়েছে 12 ফিট বাই 13 ফিট করে, দুটি বেডরুমের সাইজই সেম রাখা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে একটি কমন টয়লেট রাখা হয়েছে, যেটা সাইজ দেওয়া হয়েছে 8 ফিট বাই 5 ফিট করে। এবং এ পাশেও ঠিক একটি মাস্টার বেডরুম বা মাস্টার টয়লেট রাখা হবে, যেটা সাইজ দেওয়া হবে 8 ফিট বাই 5 ফিট করে। তারপরে এই পাশে কর্নারে একটি কিচেন দেওয়া হয়েছে, যেটা সাইজ দেওয়া হয়েছে 8 ফিট বাই 12 ফিট করে। একটু বড়সড় করে রাখা হয়েছে। আপনারা চাইলে এটাকে চেঞ্জ করতে পারেন, লাইক আপনার এই ড্রয়িং রুমটাকে মাঝখানে এনে এখানে চাইলে আপনারা কিচেনের জায়গাটার মধ্যে চাইলে আপনারা একটি বেডরুম দিতে পারেন, যেখানে যেহেতু এখানে আপনার 12 ফিট বাই 8 ফিট আছে, যদি আপনারা এটাকে একটু মুভ করে বা একটু যদি কালেকশন করা যায় তাহলে কিন্তু আর একটা বেডরুম বের হবে। তো ওনার 3টে বেডরুম লাগবে, ওই জন্য উনি এভাবে করেছে। আপনারা চাইলে ছোটো বড় করতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরও একটি বেডরুম রাখা হয়েছে 12 ফিট বাই 13 ফিট করে। তো এটা হচ্ছে ওভারঅল এই বাড়িটির ডিজাইন। এবং এখানে যদি আপনারা চান তাহলে 14টি কলম দিয়ে অনেক সুন্দরভাবে আপনারা এই ডিজাইনটি কমপ্লিট করতে পারেন। তো বন্ধুরা, চলুন আমরা সরাসরি ভিডিওতে ফিরে যাই। আমরা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমরা কিভাবে কি রেখেছি, কোনটা সাইজ কত রেখেছি। তো বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনারা ফ্লোর প্ল্যানটি খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নিতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে এই বাড়িটির ভিতরে আমরা কলমের সাইজটা কি রেখেছি এবং কোনটা সাইজ কত রেখেছি সবগুলো বিষয় ইনশাল্লাহ একে একে উপস্থাপন করার চেষ্টা করব। তো আশা করছি আর অল্প কিছুক্ষণ যদি আপনারা আমাদের সাথে থাকেন তাহলে আপনারা এই বাড়িটির সম্পর্কে পরিপূর্ণ একটি ধারণা নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরে প্রবেশ করলে আপনারা সিঁড়িঘরটা পাবেন। সিঁড়িঘরটার সাইজ আমরা দিয়েছি 8 ফিট বাই 15 ফিট 8 ইঞ্চি করে এবং সামনে দুটি ব্যালকনি দিয়েছি। ব্যালকনিগুলোর সাইজও আপনারা ড্রয়িংয়ের মধ্যে দিয়ে দেখেছেন। এবং সামনে একটি পোস্টার ডিজাইন যেটা আপনারা দেখলেন সেটা সাইজ আমরা দিয়েছি 7 ফিট 8 ইঞ্চি বাই 5 ফিট 4 ইঞ্চি করে। তো ইনশাল্লাহ এই বাড়িটি সম্পূর্ণ বাড়িটিকে আমরা 14টি কলম দিয়ে সাজানোর চেষ্টা করেছি। তো যারা চাচ্ছেন যে 14টি কলম দিয়ে চাচ্ছেন যে নর্মালভাবে 3 বেডরুম অথবা 4 বেডরুম করে একটি বাড়ি করতে, তারা চাইলে 1122 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এরকমভাবে একটি বাড়ি করতে পারেন। তো ভিউয়ার্স, এই বাড়িটির দেখতে পাচ্ছেন যে কনসিল ছাদ দেওয়া হয়েছে। তো ছাদগুলো আমরা 5 ইঞ্চি দিয়ে ছাদটা ঢালাই করেছি এবং ছাদের কলমগুলো দিয়েছি হচ্ছে আপনার 10-12 আছে হচ্ছে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি আছে 3টা কলম এবং বাকি কলমগুলো আছে 10 ইঞ্চি বা 10 ইঞ্চি করে। তা আপনারা আসলে চাইলে আপনারা আপনাদের মতো করে আপনারা ছোট বড় করতে পারেন রুমগুলোর সাইজ, অথবা চাইলে আপনারা পুরো ডিজাইনটাকে চেঞ্জ করে আপনারা আপনাদের মতো করে আপনারা সাজিয়ে নিতে পারেন আমাদের মাধ্যমে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে ভীম ঝুলে আছে, সেটা আসলে 8 ইঞ্চি ভীম ঝুলে আমরা রেখেছি। তো এটা আসলে জায়গার মাটির অনুসারে কিন্তু আমরা দিয়ে থাকি। অনেক সময় আমরা কনসিল ভীম দিয়ে, অনেক সময় আমরা প্লেন ছাদগুলো ছাদ করে থাকি। তা আপনারা যদি চান আপনারা আমাদের মাধ্যমে আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে তারপরে আপনারা আমাদের মাধ্যমে নিতে পারেন।
তো আমরা সারা বাংলাদেশের 64 জেলায় ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি। আপনারা চাইলে আমাদের অফিসে সরাসরি আসতে পারেন, অথবা আপনারা চাইলে আপনাদের জায়গার মাপ দিলে আমরা আপনাদের চাহিদার আলোকে একটি ড্রয়িং করে বা একটা পরিপূর্ণ ফাইল করে আমরা আপনাকে এসএ পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এটা হচ্ছে বাড়ির ভিতরের ডিজাইন। যদি এখনও ভিতরে গাঁথনির কাজ করা হয়নি, তো আপনারা যদি সম্পূর্ণ গাঁথনি করার পরে যদি প্লাস্টার করা হয় তাহলে বাড়ির লুকটা দেখতে একটু ইউনিক লাগবে বা একটু অন্যরকম লাগবে। তখন ইনশাআল্লাহ আমরা আরও একটি ভিডিও দিব এই চ্যানেলে। তো অবশ্যই সেই ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই বাড়িটির প্রত্যেকটি কলমের মধ্যে আমরা কী রড দিয়েছি সেটা সরাসরি দেখানোর চেষ্টা করব। তো ভীমের রডের বিষয়টা বলি, যেহেতু এটা দেখা যাবে না। ভীমের মধ্যে আমরা 12 মিলি রড 2 পিস এবং 16 মিলি রড 4 পিস করে দিয়েছি, এবং এখানে নিচের ভীমের মধ্যে আমরা 16 মিলি রড 4 পিস দিয়েছি। এটা হচ্ছে ভীমেরটা, এবং কলমেরটা আমরা যদি আপনাদের সরাসরি দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো চলুন আমি আপনাদেরকে ছাদে নিয়ে যাই। এটা হচ্ছে সিঁড়িঘরটা। সিঁড়ির ধাপগুলো দেওয়া হয়েছে 5 ইঞ্চি এবং প্রস্থ রাখা হয়েছে 10 ইঞ্চি, যাতে উপরে উঠতে নামতে কোনো সমস্যা না হয়। তা আপনারা চেষ্টা করবেন আপনাদের সিঁড়ির ধাপগুলো দিয়ে 5 ইঞ্চি করে দেওয়ার জন্য, একদম সেমভাবে অ্যাকুরেটভাবে দেওয়ার জন্য, তাতে করে উপরে উঠতে নামতে কোনো সমস্যা হবে না। আমরা আপনাদেরকে সবসময় বলি, আপনারা কষ্টের টাকা দিয়ে বাড়ি করবেন, অবশ্যই চেষ্টা করবেন কিছু টাকা খরচ করে হলেও একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে, প্রফেশনাল ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনাদের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে। তাতে করে দেখা যাবে যে ড্রয়িং ডিজাইনটি যদি আপনি প্রপারলি করতে পারেন তাহলে আপনার বাড়ির সৌন্দর্যটা একদমই অ্যাকুরেট হবে, আপনার টাকাটা বিফলে যাবে না। আর যদি আপনি মনে করেন যে আপনার বাড়ি করতে ড্রয়িং ডিজাইন প্রয়োজন নেই, সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যদি আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ ইঞ্জিনিয়ার থেকে থাকে তার সাথে একটু পরামর্শ করে তারপর আপনার বাড়ির কাজে হাত দিলে আমার মনে হয় বেটার হবে। আমি শুধু আপনাদেরকে বোঝানোর স্বার্থে বা আপনাদের ভালো সাজেশন দেওয়ার স্বার্থে কিন্তু এই কথাগুলো বলছি। আপনারা চাইলে শুনতেও পারেন, চাইলে নাও শুনতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমি চেষ্টা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য, যেগুলোতে আপনারা মোটামুটি একটি বাড়ি করতে গেলে কী কী দরকার হয় সেটা আপনারা বুঝতে পারেন। তো এই বাড়িটির মধ্যে যেহেতু 14টি কলম দিয়ে সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে, তো কলমগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন এখানে 16 মিলি রড দেওয়া হয়েছে 4 পিস এই কর্নারের কলমটাতে। এটা আমি আপনাদেরকে ফিজিক্যালি দেখানোর জন্য আসলে বলিনি। তো এখানে 16 মিলি রড 4 পিস দেওয়া হয়েছে এই কলমে, এবং অন্য কলমে আপনার কোনো কলমে 6 পিসও আছে, কোনো কলমে 8 পিসও আছে। তো এটা আসলে সম্পূর্ণটা কিন্তু আমরা ক্যালকুলেশন করি যে আমাদের ছাদ কত টন ওয়েট হচ্ছে, ওয়েটটা কোন কলমে কতটুকু পড়ছে সেটা ক্যালকুলেশন করে দিয়ে থাকি, যেটা আসলে একটা ইঞ্জিনিয়ারের মাধ্যমেই সম্ভব হবে, সেটা মিস্ত্রি কখনোই ক্যালকুলেশনটা করতে পারবে না। দেখতে পাচ্ছেন এখানে মোট কলম আছে, রড আছে 6টি করে এই কলমটার মধ্যে।
তো বন্ধুরা, এই বাড়িটির প্রত্যেকটি দরজার সাইজ রাখা হয়েছে 7 ফিট বাই 3 ফিট করে এবং জানালার সাইজ রাখা হয়েছে 4.5 ফিট বাই 5 ফিট করে। তো জানালাটা যদি আপনি 4.5 ফিট বাই 5 ফিট করে রাখেন তাহলে আপনার রুমের ভিতরে আলো বাতাস প্রবেশ করতে সুবিধা হয় বা একটু বেশি আলো বাতাস প্রবেশ করে। তো বন্ধুরা, যাই হোক, আমি এখন আসি খরচের হিসাবে। এই বাড়িটি আপনি যদি বর্তমান সময়ে এতটুকু কাজ করে রাখতে চান তাহলে আপনাকে মোটামুটি 17 লাখ টাকার মতো বাজেট রাখতে হবে। মানে এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত 17 লক্ষ টাকার মতো খরচ হয়েছে। 1122 স্কোয়ার ফিটের একটি বাড়ি। তো এই বাড়িটি যদি কেউ টাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্যানিটারি দিয়ে যদি ফুল কমপ্লিট করেন তাহলে আপনাকে 26 থেকে 27 লক্ষ টাকার মতো বাজেট রাখতে হবে। উদ্যোজোরে 28 লক্ষ টাকা যেতে পারে। তো আপনারা যদি চান তাহলে 28 লক্ষ টাকা হলে বর্তমান সময়ে আপনারা এরকম একটি বাড়ি আপনারা এতটুকু কাজ করে রাখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।